নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমন কিছু ছোট ছোট টিপস কৌশল জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় বা শাড়িগুলো থাকে না, একবার পরার পর যদি ধুয়ে দিই শাড়িগুলোর কালার গ্লেজ নষ্ট হয়ে যায়। তাই কিভাবে এটাকে ধোয়া ছাড়া আমরা রাখতে পারি যাতে শাড়ির কালারটা গ্লেজটা ঠিক থাকে, ধোয়ারও প্রয়োজন পড়বে না। এখানে আমাদের নিয়ে নিতে হবে একটি হ্যাঙ্গার। শাড়িটাকে এইভাবে দেখুন আমি হ্যাঙ্গারের মধ্যে হ্যাং করে নিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটি বালিশের কাভার। এরকম ধরনের পুরনো বালিশের কাভার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। বালিশের কাভারের মধ্যে আমি শাড়িটাকে এইভাবে ঢুকিয়ে নিলাম। এবার কি করব বন্ধুরা, শাড়িটা তো আমার রেডি হয়ে গেছে। চলুন তাহলে দেখে নিই পরবর্তী পদ্ধতিটা। বন্ধুরা, আমরা অনেক সময় শাড়ি রোদ্রে দেওয়ার জন্য ডাইরেক্ট রোদ্রে দিলে শাড়ির দেখা যায় গ্লেজটা নষ্ট হয়ে যায় অতিরিক্ত রোদ্রের কারণে। তাই আপনারা যদি এইভাবে শাড়িটিকে একটি কভার পরিয়ে তারপর রোদ্রে দেন, শাড়ির কালারটা ঠিক থাকবে, এমনকি শাড়িটাও রোদ্রে দেওয়া হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দরজা দেখা যায় বারবার হাওয়ার কারণে এইভাবে বন্ধ হয়, এমনকি খুলতে থাকে। দরজাটার যেখানে একটা ফিক্সড করে রাখার যে স্ট্যান্ডটা অনেক সময় ভেঙে যায়, বাচ্চা কাচ্চারা ভেঙে ফেলে, সেক্ষেত্রে ভীষণ বাজে আওয়াজ হয় বারবার দরজাটা খোলা বন্ধ করার ফলে। আমাদের বাড়িতে যে এই ধরনের টুথপেস্ট আমরা নিয়ে আসি, খালি যে প্যাকেটটা, সে একটি টুথপেস্টের খালি প্যাকেট নিয়ে নেবেন। দরজাটা যতটা আপনাদের নিচে ফাঁকা সেই হিসাবে এরকম টুথপেস্টের প্যাকেট আপনারা যদি ভাঁজ করে দরজার নিচে এইভাবে দিয়ে রাখেন, দেখবেন দরজাটা একটি নির্দিষ্ট জায়গায় ফিক্সড হয়ে থাকবে, বারবার হাওয়ার কারণে নড়াচড়া করবে না, এমনকি আপনাদের দরজার পেছনের দেয়ালটাও কিন্তু নষ্ট হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব ব্লাউজ নিয়ে। অনেক সময় এই ধরনের ব্লাউজগুলো দেখা যায় আমরা যখন পরি একটি সমস্যা দেখা দেয় বন্ধুরা। হুক লাগানো থাকলে হুকের জায়গাটা দিয়ে ব্লাউজটার কাপড়টা ছিঁড়ে যেতে থাকে, ব্লাউজটা জং ধরে যায়। তাই কখনোই না ব্লাউজের মধ্যে হুক লাগিয়ে রাখবেন না, যাতে কাপড় নষ্ট না হয়। এইভাবে হুকের জায়গাটায় আপনারা দিয়ে দেবেন পেপার। পেপার দিয়ে এইভাবে আপনারা ভাঁজ করে রেখে দিন ব্লাউজটাকে, দেখবেন আপনাদের ব্লাউজের কাপড় কখনো পচবে না, নষ্ট হবে না, জং ধরবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের ফটো থাকে, অনেক সময় না ফটোগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর জন্য লেমিনেশন করার প্রয়োজন পড়ে। তা বাড়িতেই আমরা ছোট্ট একটু টিপস অ্যাপ্লাই করে ফটোটাকে লেমিনেশন করে নিতে পারি। ফটোর ওপরে এখানে আমি লাগিয়ে দিচ্ছি সেলুটেপ। এইভাবে যদি আমরা সেলুটেপ লাগিয়ে দিই, তারপর আমি এখানে কাঁচির সাহায্যে যে এক্সট্রা সেলুটেপ আছে সেটাকে কেটে নিচ্ছি। এইভাবে রাখলে ফটোটার মধ্যে যতই জল পড়ুক, হাত দেওয়া হোক, ফটোটা নষ্ট হবে না, একেবারে লেমিনেশনের মতো ফটোটা হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব তালা নিয়ে। অনেক সময় আমাদের বাইরের গেটে যে তালা থাকে জং ধরে যায় জল লাগার কারণে, তালাটা খোলা বন্ধ করতে খুবই অসুবিধা হয়।
তখন আপনারা তালার মধ্যে সামান্য পরিমাণ নারিকেল তেল দিয়ে দেবেন। নারিকেল তেল দিয়ে কিছু সময় রেখে দেবেন। দেখবেন যে জংয়ের কারণে খুলতে বন্ধ করতে অসুবিধা হচ্ছিল সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এমনকি খুব সহজেই তালাটাকে আমরা আপনারা খুলতেও পারবেন, বন্ধ করতেও পারবেন, অসুবিধা হবে না, আবার তালাটাকে ইউজ করতে পারবেন। রান্না করার সময় অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে গ্যাস লিক করতে থাকে। দেখুন নিচের দিকে গ্যাসটা একটু একটু লিক করছে, এর ফলে কিন্তু গ্যাসের অপচয় হচ্ছে। তাই বাড়িতে ঘরোয়া উপায়ে এই সমস্যাটা আমরা সমাধান করে নিতে পারি। এখানে গ্যাসের যে বার্নারটা থাকে বহু বছর ব্যবহার করতে করতে ক্ষয় হয়ে যায়, যার ফলে গ্যাসটা লিক হয়। আমাদের বাড়িতে প্রত্যেকেরই যে গায়ে মাখার সাবান থাকে, এখানে গায়ে মাখার সাবানটা নিয়ে আমি এইভাবে বার্নারের চার সাইডে ঘষে দিচ্ছি। সাবান দেওয়ার ফলে যে জায়গাগুলো ক্ষয় হয়ে গেছে সেই জায়গাগুলো কিন্তু ভরাট হয়ে যাবে, সেই জায়গা থেকে কখনোই গ্যাস লিক হতে পারবে না। আমি দেখুন গ্যাসটা আপনাদের জ্বালিয়েও দেখাবো। দেখতে পাচ্ছেন রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, চামচের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট, সামান্য পরিমাণ আমি এখানে নিয়ে নিচ্ছি বোরোলিন। টুথপেস্ট আর বোরোলিনটাকে আমাদের খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। কি কাজে আমরা ব্যবহার করব। অনেক সময় দেখা যায় মশা কামড়ানোর পর জায়গাটা চুলকাতে থাকে, লাল লাল হয়ে যায়, র্যাশ উঠে যায়, ইনফেকশান হয়ে যায়। মশা কামড়ালে যেখানে চুলকাচ্ছে এই মিশ্রণটা লাগিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে চুলকানি বন্ধ হয়ে যাবে, কোনো রকম র্যাশ হবে না, ইনফেকশান হওয়ার চান্স একেবারেই থাকবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের পুরনো লেগিংস কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তো এগুলোকে না ফেলে দেবেন না। লেগিংসের নিচের পায়ের অংশটা ভালো থাকে, আমি কেটে নিয়েছি একটি লেগিংসের, দেখুন। এবার এটাকে কি করব, এই লেগিংসটাকে আমি উল্টো করে নেব। এইভাবে দেখুন উল্টো করে নিলাম। এক সাইড আমি এখানে কাটার দিয়ে খুব ভালো করে টাইট করে আটকে নিচ্ছি। আপনারা চাইলে সুচ সুতো দিয়েও সেলাই করে নিতে পারেন। এবার আমি সোজা করে নিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব, আমরা ফ্রিজের যে ঠান্ডা জলটা কোথাও হয়তো নিয়ে যাই, জলের বোতলটা ঘেমে যায়, বাইরেটা ব্যাগে নিলে ব্যাগ ভিজে যায়। তা আমরা যদি এরকম একটি জলের বোতলের কভার তৈরি করে নিই, যে ভেজা ভাবটা সেটা অ্যাবজর্ব করে নেবে। অনেক সময় রোদ্রের মধ্যে বেরালে ফ্রিজে জল নিয়ে যায়, এইভাবে যদি একটি কভার দেওয়া থাকে তাহলে কড়া রোদ্রের মধ্যে নিয়ে গেলেও জলটা কিন্তু দু তিন ঘন্টা ঠান্ডা থাকবে, সহজে গরম হতে পারবে না। পরবর্তী যে টিপসটি, দই খাওয়ার পর দইয়ের প্যাকেট তো আমরা ফেলেই দিই, ভুল করেও দইয়ের প্যাকেট না ফেলবেন না। দইয়ের প্যাকেট, খালি প্যাকেটটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন দইয়ের খালি প্যাকেটের মধ্যেও কতটা পরিমাণ দই লেগে থাকে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক তামার ঘটি থাকে, আমরা জল খেয়ে থাকি, তামা বা পিতলের যে কোনো পাত্র, এই যে সামান্য পরিমাণ দই লেগে রয়েছে এটার সাহায্যেই কিন্তু খুব সহজেই আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারি। শুধু পরিষ্কার নয় বন্ধুরা, এত সুন্দর চকচকে হবে কি বলবো, নতুনের মতো চকচক হয়ে যাবে। কোনো রকম আমাদের এখানে ঘষা মাজার করার কিন্তু প্রয়োজন পড়বে না। কয়েক সেকেন্ড আমি ডলে নিয়েছি বন্ধুরা।
দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এর জন্য আমাদের কোনো রকম তেঁতুল লেবুর কিন্তু প্রয়োজন পড়ল না। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি টিপসটি আপনাদেরও উপকারে আসবে। দেখুন জল দিয়ে ধোয়ার পর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এই ধরনের পুরনো ছাতা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তাই পুরনো ছাতাগুলো অনেক সময় ছিঁড়ে যায়, কাপড় ব্যবহার করি না, এর হ্যান্ডেলটাও নষ্ট হয়ে গেছে। এখানে আমি একটি গার্ডার খুব ভালো করে টাইট করে দেখুন এইভাবে আটকে নিলাম। এবার এই ছাতাটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা? অনেক সময় বৃষ্টি হতে থাকে, রোদ্দুর ওঠে না, এমন অনেক জামাকাপড় থাকে যেগুলো আমাদের কেচে দিতেই লাগে। বিশেষ করে বাচ্চাদের, বড়দের স্কুল ড্রেস, এগুলো তো মানে শোকানোর প্রয়োজনই পড়ে। তাই আমরা যদি জলটাকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পর, মানে জলটাকে নিংড়ে নিই, তারপর ঘরে পাখার হাওয়ায় এইভাবে ছাতার মধ্যে ছড়িয়ে দিই, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দড়ি বাঁধার প্রয়োজন পড়বে না, পেরেক পোতারও প্রয়োজন।